হৃদয় মাঝে হঠাৎ তুমি, সানা শেখ গল্পের 19তম অংশ। আলভি ফ্রেশ হয়ে রাতের খাবার খেলো মাত্রই। ডাইনিং রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ায়। আলভিকে ক্লান্ত দেখাচ্ছে, ওর বিশ্রামের দরকার। আলতাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বললেন, এখন আর এখানে বসার দরকার নেই, অনেক রাত হয়ে গেছে, মায়াকে নিয়ে রুমে যাও, দুজনেই বিশ্রাম নাও। আলভি কিছু না বলে মায়াকে নিয়ে রুমে ফিরে আসে। ওর এখন ঘুম পাচ্ছে, লং জার্নিতে ক্লান্ত লাগছে। বাড়িতে এসেছে 10টায়, এখন বাজে রাত 1:30। এখন অক্টোবর মাসের শেষ প্রায়, মাঝরাতে পর শীত শীত লাগে। এসি অন করে টেম্পারেচার কমিয়ে দেয়, তারপর ডিম লাইট অন করে বড় লাইট অফ করে দেয় আলভি। মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই ওকে নিয়ে বেডে শুয়ে পড়ে। আলভিকে আঁকড়ে ধরে ওর বুকে মুখ গুজে দেয় মায়া। আলভির বুকে মুখ গুজে রেখে মায়া বলে, গতকাল হাসপাতালে গিয়েছিলাম চেক আপ করতে, তখন তোমাকে অনেক বেশি মনে পড়ছিল। হসপিটালে যতজন প্রেগনেন্ট মেয়ে ছিল সকলের সাথে তাদের হাজব্যান্ড ছিল, কিন্তু আমার সাথে তুমি ছিলে না। আলভি আর একটু শক্ত করে জড়িয়ে ধরে মায়াকে। মায়ার মাথায় চুমু খেয়ে বলে, সরি বউ, আমি তো জানতাম না আমার মায়াপরীটা মা হবে আর আমি বাবা হব। যদি জানতাম তাহলে সব কিছু ফেলে তোমার পাশে চলে আসতাম, তোমাকে একা ছাড়তাম না। যেদিন জানতে পারলাম আমি মা হব সেদিন যে আমার কত আনন্দ হচ্ছিল তোমাকে বলে বোঝাতে পারবো না। ইচ্ছা করছিল তখনই কল করে তোমাকে বলতে তুমি বাবা হবে, কিন্তু আবার সারপ্রাইজ দেব ভেবে নিজেকে দমিয়ে নিয়েছিলাম। আব্বু তোমাকে কল করে বলতে চাচ্ছিল, আমি নিষেধ করেছিলাম সবাইকে, বলেছিলাম তুমি আসার পর তোমাকে জানাতে। আমি কল্পনাও করিনি বাড়িতে এসে এত বড় সারপ্রাইজ পেয়ে যাব। সারপ্রাইজ দিতে এসে নিজেই বিশাল বড় সারপ্রাইজ পেয়ে গেছি। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, তাও ভালো যে আমার অবস্থা দেখে তোমার কিছু হয়নি। জুম্মার নামাজ আদায় করে বাড়ি ফিরে আসে পাঁচ বাপ বেটা। পাঁচজনের পরনে সাদা পাঞ্জাবি পায়জামা। সোফায় না বসে সোজা রুমে চলে আসে আলভি। মায়া মাত্রই নামাজ আদায় করে বেডে বসেছে। মা হবে জানার পরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়নি মায়া। আলভি মায়ার পাশে এসে বসে। মায়া আলভির দিকে তাকিয়ে বলে, পাঞ্জাবি পায়জামা চেঞ্জ করে খাবার খেতে চলো। হুম, খাবো তো, আগে তোমাকে মন ভরে দেখে নিই। মায়া হেসে বলে, আর কত দেখবে, ঘুম থেকে ওঠার পর থেকে তো দেখছই, তাও তো মন ভরছে না, খিদে পেয়েছে, নিচে চলো। আলভি বসা থেকে উঠে পাঞ্জাবি পায়জামা চেঞ্জ করে নেয়। তারপর মায়াকে সাথে নিয়ে রুম থেকে বের হয়। রুম থেকে বের হতেই দেখে মান্তাসা আর মাহিরও নিচে যাওয়ার জন্য রুম থেকে বেরিয়ে এসেছে। আলভিকে দেখে মান্তাসা মাহিরের কোল থেকে নেমে দৌড়ে আলভির কাছে আসে। আলভি কোলে তুলে নিতেই গলা জড়িয়ে ধরে মান্তাসা খুশি হয়ে বলে, তোমাকে খুঁজেছিলাম, নামাজ পড়তে গিয়েছিলাম আম্মু। বলে শেষ শেষ হয়েছে দেখেই তো আবার ফিরে এসেছি। কাবা? হ্যাঁ। তুমি খাবা? হ্যাঁ। কি রান্না করেছো? আমি কলি নাই, আম্মু কলছে।
ও, তুমি জানো না কি রান্না হয়েছে? দুদিকে মাথা নাড়ায় মান্তাসা। কথা বলতে বলতে ডাইনিং রুমে চলে এসেছে চারজন। আস্তে আস্তে বাকি সবাইও চলে আসে। একসাথে খাওয়া শুরু করে সবাই। খাওয়া দাওয়া সেরে মায়াকে নিয়ে রুমে ফিরে আসে আলভি। মায়াকে বেডের উপর বসিয়ে রেখে লাগেজ দুটো টেনে মায়ার সামনে এনে ফ্লোরে রাখে। প্রথম লাগেজটাতে মায়ার ড্রেস, নিজের কয়েকটা ড্রেস, বাকি সব cream, lotion, face wash, shampoo, body shower সহ আরও অনেক কিছু। অর্ধেকের বেশি জিনিস মায়ার জন্য। সব কিছু বের করে একপাশে ফ্লোরে রাখে আলভি। তারপর দ্বিতীয় লাগেজটা খুলতেই মায়ার চোখ দুটো বড় বড় হয়ে যায়। সুটকেস ভর্তি শুধু বেবিদের প্রোডাক্ট, ছেলে মেয়ে উভয় বেবির জন্য ড্রেস, ছোট ছোট জুতা সহ আরও যা যা প্রয়োজন সব কিছুই আছে। আলভি মায়ার মুখের দিকে তাকিয়ে থাকে। মায়াকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে হেসে বলে, কি হয়েছে? মায়া বেড থেকে নেমে আসে। আলভির সামনে বসে ছোট ছোট ড্রেস জুতা হাতে নিয়ে বলে, এগুলো আমাদের বেবিদের জন্য? তুমি তো জানতে না, তাহলে এগুলো? জানতাম না, তবুও নিয়ে এসেছি। এক সময় না এক সময় বেবি তো হবেই, ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা তো জানি না, তাই দুজনের জন্যই নিয়ে এসেছি। ছেলে হোক আর মেয়ে হোক, একজনের তো লাগবেই। নিয়ে এসে তো ভালোই হয়েছে। এখন যেহেতু টুইন বেবি হবে, তাহলে আল্লাহ তাআলা যেন একজন ছেলে আরেকজন মেয়ে দেন। তুমি বাবা হবে সেটা বোধহয় তোমার ভেতর থেকে জানান দিয়েছিল, সেজন্যই না জেনে এসব নিয়ে এসেছো। তাই হবে হয়তো, রক্তের টান আছে না। মায়া বেবিদের প্রোডাক্টগুলো নাড়াচাড়া করে দেখতে থাকে আর একটু পর পর আলভির মুখের দিকে তাকায়। আলভি ওদের দুজনের সব কিছু তুলে নিয়ে আলমারিতে তুলে রেখে দেয়। এগুলোর এখন আর প্রয়োজন নেই। মায়ার দেখা শেষ হলে বা বেবিদের জিনিসগুলো আলভি লাগেজে তুলে রাখে। রুমের ডোর ভিড়িয়ে দিয়ে এসে জানালার পর্দা টেনে দেয়। রুমের লাইট অফ করে মায়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। বিকেলে ঘুম থেকে উঠে মায়াকে নিয়ে ঘুরতে বের হবে। সময় পানির স্রোতের মতো নিজ গতিতে এগিয়ে যায়। মায়া এখন 8 মাসের প্রেগনেন্ট। উঁচু ভারী পেটটা নিয়ে নড়াচড়া করাই কষ্ট হয়ে দাঁড়িয়েছে। মায়া অনেক মোটা হয়ে গেছে। এখন ওজন 60 কেজি। আর এক সপ্তাহ পর মায়ার ডেলিভারি ডেট। দুই একদিন আগে পিছিয়েও হতে পারে। আলভি বাড়িতে আসার পর মায়াকে দুইবার ডক্টর দেখিয়েছে। এমনিতে মায়া সেরকম কোনো সমস্যা নেই। মা আর বেবিরা তিনজনে এখনও সুস্থই আছে। ইদানিং মায়ার হাতে পায়ে পানি আসা শুরু করেছে। হঠাৎ করে হাতে পায়ে পানি এসে হাত পা ফুলে যায়। এখন রাতে ঘুমাতে পারে না ঠিক মতো। বেবিরা এত জোরে জোরে কিক মারে যে ব্যথায় ঘুম ভেঙে যায়। প্রচুর নড়াচড়া করে। আলভি মায়ার সব রকম খেয়াল রাখে, যত্ন করে। নিজের হাতে মায়ার পছন্দের খাবার রান্না করে খাওয়ায়। গোসলের পর মায়ার কাপড় চোপড় ধুয়ে দেয়। নিজের রুম মোছা, ঝাড়ু দেওয়া মায়াকে নিয়ে বাড়ির অন্য অন্য সকলের খুব একটা ভাবতে হয় না।
মায়া ঘুমিয়েছে কিছুক্ষণ আগে, আলভিও একটু আগে ঘুমিয়েছে। আলভির ঘুমের সমস্যা হয় প্রচুর, রাতে মায়ার জন্য ঘুমাতে পারে না। মায়া জেগে থাকবে আরও নাক ডেকে ঘুমাবে তা তো হয় না। আর দিনের বেলায় অফিসের কাজে বিজি থাকে। সব কিছু মিলিয়ে অনেক দিন ধরে ঠিকমতো ঘুমাতে পারে না। এখনও প্রকৃতির মাঝে শীত জেঁকে বসে আছে। সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা থাকে প্রকৃতি। ঘাসের ডগায় জমে শীষ থাকে শিশির বিন্দু। রাত প্রায় 3টা বেজে গেছে। মায়ার ঘুম ভেঙে যায়। আলভি ওকে আলতোভাবে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। মায়া আলভির দিকে ফিরে শয়। এতক্ষণে উল্টো ঘুরে কাত হয়ে শুয়েছিল। আলভি নড়ে চড়ে মায়াকে আলতোভাবে আবারও আগলে নেয় ঘুমের ঘোরে। এখন আর আগের মতো করে আলভির সাথে মিশে যেতে পারে না। উঁচু ভারী পেটের জন্য দুজনেরই মাঝখানে একটু দূরত্ব বজায় রাখতে হয়, নয়তো পেটে চাপ লাগে। শুয়ে থাকতে থাকতে হঠাৎ মায়ার চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করে। সময়ের সাথে সাথে ফুপিয়ে কাঁদতে শুরু করে। মায়ার ফুপানি শুনে আলভির ঘুম ভেঙে যায়। আতঙ্কিত হয়ে তাড়াহুড়ো করে মায়ার মুখ তুলে দেখার চেষ্টা করে বলে, কি হয়েছে মায়াপরি, কাঁদছো কেন? পেট ব্যথা করছে? পেন হচ্ছে? কি হয়েছে মায়াপরি, কথা বলছো না কেন? আলভির হাত ধরে নিজের গায়ের উপর দিয়ে তুলে দেয়। আলভিকে জড়িয়ে ধরে কান্না ঝরানো গলায় বলে, আমার কিছু হয়নি, শান্ত হও তুমি। তাহলে কাঁদছো কেন? বাজে স্বপ্ন দেখেছো না? কি হয়েছে তাহলে? তুমি এত ভালো কেন? আলভি বুঝতে না পেরে মায়ার কথায় হঠাৎ এমন কথা কেন বলছে মাঝরাতে, আবার কান্নাও করছে। মায়ার মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলে, কি হয়েছে তোমার, বলো আমাকে। আমাকে এত ভালোবাসো কেন? মাঝে মধ্যে মনে হয় আমি লম্বা একটা স্বপ্ন দেখছি, কবে যেন ঘুম থেকে উঠে দেখি তুমি নেই। ইদানিং এরকমটা বেশি মনে হয়, ভয় লাগে, সব কিছু কেমন স্বপ্নের মতো লাগে। বিয়ের পর থেকে এখন পর্যন্ত ঘুম থেকে উঠে তোমাকে না দেখলেই ভয় পেয়ে যায়। তুমি অনেক ভালো, তোমাকে যত দেখি তত অবাক হই এখনও। তুমি দুনিয়ার বেস্ট হাজব্যান্ড। তোমাকে কত কষ্ট দিয়েছিলাম, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে তোমার মনের আগে পরের সব কষ্ট দূর করে দিতাম। আমাদের দুজনের জীবনের কতগুলো বছর নষ্ট হয়ে গেছে। আরও আগে যদি আমরা এক হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তুমি যদি আরও আগে ফিরে আসতে তাহলে তোমার সাথে আরও কয়েকটা বছর বেশি বাঁচতে পারতাম। আমরা এখনও আফসোস হয় ভীষণ, আরও আগে কেন ফিরে আসোনি। আমি কত শত দিন রাত তোমার অপেক্ষায় পথ চেয়েছিলাম, ভাবতাম এই বুঝি তুমি ফিরে আসলে। জানো, সবাই যখন আমাকে কটু কথা বলতো না, তখন তোমার উপর অনেক রাগ হতো আমার। তখন মনে হতো দুনিয়ার সবচেয়ে পচা মানুষ তুমি। আমি জানি না, এখনও আগের দিনগুলোর কথা ভুলতে পারি না। ওই দিনগুলোর কথা মনে করতে চাই না, তবুও ভুলতে পারি না। কিন্তু আমি এখন অনেক খুশি তোমাকে পেয়ে, তুমি বেস্ট। আলভি চুপ করে থাকে মায়াকে জড়িয়ে ধরে। আলভিরও ভীষণ আফসোস হয় এখনও, কেন আরও আগে ফিরে আসেনি, কেন বাবা মায়ের কথা শোনেনি, নিজের হাতে কতগুলো বছর নষ্ট করে ফেলেছে, আফসোস।
মায়ার মাথায় আবারও চুমু খেয়ে বলে, ঘুমাও। মায়ার আগে আর তোমাকে, মরার আগে আর তোমাকে ছেড়ে যাচ্ছি না আমি। সকালে ফজরের নামাজ আদায় করে বেডরুমে প্রবেশ করে আলভি। মায়া জায়নামাজে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আলভি এগিয়ে এসে মায়ার গা ঘেঁষে বসে ফ্লোরে। মায়া তেলাওয়াত থামায় না। আলভিও কোনো প্রকার ডিস্টার্ব না করে চুপচাপ বসে থাকে। প্রায় 10 মিনিট পর তেলাওয়াত থামায় মায়া। কোরআন শরীফ বন্ধ করে পাশে সরিয়ে রাখে। পা দুটো লম্বা করে মায়া ভাঁজ করে বসে থাকতে থাকতে ব্যথা হয়ে গিয়েছে। আলভি মায়ার পেছনে বসে দু পায়ে মায়ার দিকে দুই পা মায়ার দুই দিকে দিয়ে দেয়। মায়া আলভির বুকের সাথে ঠেস দিয়ে আরাম করে বসে। আলভি নিজের হাত দুটো মায়ার উঁচু ভারী পেটের উপর রাখে। বেবিরা নড়াচড়া করছে। মায়া আলভির হাতের উপর নিজের দুই হাত রাখে। আলভি পেটে হাত বুলাতে বুলাতে বলে, অনেক কষ্ট হচ্ছে? মায়া দুদিকে মাথা নাড়ায়। নিজের হাত দুটো উঁচু করে ধরে বলে, এগুলো কি করেছো? আলভি মায়ার দুই হাতের দিকে তাকায়, হেসে বলে, কি করেছি? মেহেদি দিয়েছো কেন? হাতে সুন্দর দেখানোর জন্য। আজকে হসপিটালে যেতে হবে আর তুমি মেহেদি দিয়ে দিয়েছো, তো কি হয়েছে? সুন্দর হাত দুটো এখন আরও বেশি সুন্দর দেখাচ্ছে। নার্স ডক্টর কি ভাববে? যা ভাবার ভাবুক, তাতে আমার কি? কখন দিয়েছো? 12টার দিকে বোধ হয়। অনেক সুন্দর হয়েছে দেওয়া। তোমার হাত দুটো যে সুন্দর, তাই সুন্দর লাগছে। মায়ার হাত দুটো ধরে উঁচু করে দুই হাতে চুমু খায় আলভি। মায়া রাতে ঘুমিয়ে গেলেও আলভির ঘুম আসছিল না। মায়ার হাত ধরে উঁচু হয়ে বসেছিল, তখন চোখে পড়ে মায়ার হাতের দিকে। হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে। আবার নেল কাটার এনে দুই হাতের নখ কেটে দেয়, দুই পায়ের নখও কেটে দেয়। তারপর খেয়াল হয় হাতে পায়ের নখের মেহেদির রং হালকা হয়ে গেছে। আলভি বসে বসে দুই হাতের নখে মেহেন্দি পরিয়ে দেয়। হালকা শুকিয়ে যাওয়ার পরে টিস্যু পেপার দিয়ে মুছিয়ে দেয়। অল্প সময়ের মধ্যে গাঢ় সুন্দর রং হয়ে যায়। দুই হাতের তালুতেও সুন্দর ডিজাইন করে দেয়। 5 মিনিট পর টিস্যু পেপার দিয়ে মুছে দেয়। দুই পায়েও দিয়ে দিয়েছে। মায়া গভীর ঘুমে মগ্ন থাকায় কিছুই টের পায়নি। রাতে কয়েকবার ঘুম ভাঙলেও হাতের দিকে খেয়াল করেনি। ফজরের নামাজ আদায় করার জন্য ওয়াশরুমে প্রবেশ করার পর হাতের দিকে নজর যায় মায়ার। দুই হাতের তালুতে সুন্দর ডিজাইন করে মেহেদি দেওয়া রয়েছে। হাতে পায়েও মেহেদি দেওয়া। প্রত্যেকবারের মতন একা একাই হেসেছিল মায়া। আলভি বাড়িতে আসার পর থেকে মায়ার হাত পায়ের নখের মেহেদির রং কখনো উঠে যায়নি বা খুব একটা হালকা হয়নি, বরং একটু হালকা হলে আবার দিয়ে দিয়েছে। ইউটিউবের ভিডিও দেখে দেখে মেহেদি ডিজাইন করা শিখেছে। প্রথম প্রথম ভালোভাবে দিতে পারতো না, কিন্তু চেষ্টা করতে করতে এখন অনেক সুন্দর করে দিতে পারে। কম হলেও মাসে দুই একবার মায়ার হাতে পায়ে মেহেদি দিয়ে দেয় নিজেই। ইনস্ট্যান্ট মেহেদি হওয়ায় অল্প কয়েক দিনের মধ্যেই উঠে যেত। আলভি আবার দিয়ে দিত। মায়ার হাত পায়ের নখে মেহেদি দেওয়া থাকলে আলভির কাছে ভালো লাগে।
মায়া মুখ তুলে আলভির মুখের দিকে দেখার চেষ্টা করে বলে, হসপিটালে কখন যাবে? মায়ার কপালে চুমু খেয়ে বলে, দুপুরের পর। তার আগে যদি তোমার পেইন শুরু হয় তাহলে আগেই যাব। মায়া কিছু না বলে আলভির বুকের সাথে ঠেস দিয়ে চুপ হয়ে যায়। আলভি মায়ার হাত দুটো মুঠো করে ধরে বলে, ভয় করছে একটু? ভয় পেও না, আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখো। মায়া আবারও চুপ হয়ে থাকে। আলভি বসা থেকে উঠে মায়াকে ধরে দাঁড় করায়। বসে থাকতে থাকতে পা দুটো ভারী হয়ে গেছে আবার। মায়া রুমে হাঁটাহাঁটি করে। ততক্ষণে আলভি জায়নামাজ ভাঁজ করে রেখে কোরআন শরীফ তুলে রাখে। তারপর বেড গুছিয়ে নেয়। মায়াকে টুলের উপর বসিয়ে চুলের বেনুনি খুলে চুল ব্রাশ করে আবার বেনুনি করে দেয়। মায়াকে বেডে বসিয়ে বলে, বসে থাকো, আমি তোমার নাস্তা নিয়ে আসছি। নিচে গিয়ে খেয়ে নেব। কষ্ট করে এখন আর নিচে নামতে হবে না। উঠানামা করতে কষ্ট হতো হয় তোমার। তুমি থাকো, আমি নিয়ে আসছি। মায়াকে রুমে রেখে আলভির রুম থেকে বেরিয়ে যায়। মায়া নিজের পেটের দিকে তাকায়। এক জায়গায় উঁচু হচ্ছে, আরেক জায়গায় নিচু হচ্ছে। 11টার পর শাওয়ার নেয় মায়া। আর রোজকার মতন দুজন একসাথেই শাওয়ার নিয়েছে। মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে বেডে এসে বসে। আলভি দুজনের ড্রেস ধুয়ে হাতে নিয়ে বের হয়। বেলকুনিতে মেলে দিয়ে এসে ক্রিম লোশন নিয়ে মায়ার পাশে দাঁড়ায়। মায়ার মুখে ক্রিম লাগিয়ে দিয়ে হাতে পায়ে লোশন লাগিয়ে দেয়। তারপর মায়ার চুলগুলো ভালোভাবে মুছে নিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। নিজের চুলগুলো শুকিয়ে নেয়। হেয়ার অয়েল এনে মায়ার চুলের গোড়ায় ভালোভাবে অয়েল ম্যাসাজ করে দেয়। তারপর চুলগুলো ব্রাশ করে বেনুনি করে দেয়। সব কিছু করা শেষ করে নিজের গায়ে শার্ট জড়ায়। নিচে গিয়ে মায়ার জন্য খাবার নিয়ে আসে। আবার মায়ার সামনে বসে নিজের হাতে খাইয়ে দেয়। মায়ার জোড়াজুড়িতে নিজেও খায় অল্প। খাওয়া শেষে আলভির সাথে নিচে নেমে আসে মায়া। আজ আলতাফ মাহমুদ, আহনাফ মাহমুদ অফিসে যায়নি। মাহির একাই গেছে অফিসে। লাঞ্চের পর মাহিরও ফিরে আসবে। নিচে এসে সোফায় বসে আলভি। প্লেট রেখে এসে নিজেও বসে সোফায়। নাহার বেগম এটা সেটা জিজ্ঞেস করছেন মায়াকে। মাহিদ মান্তাসাকে কোলে নিয়ে এসে বসে আলভির পাশে। মান্তাসা আলভির কোলে এসে ওর গলা জড়িয়ে ধরে, মুখের দিকে তাকিয়ে বলে, ছোট আব্বু। বলো আম্মু, আজকে আমার ভাইয়া আর বুনু হবে? হ্যাঁ। কখন হবে? হাসপাতালে যাওয়ার পর। তাহলে চলো। কোথায় হাসপাতাল? আর একটু পর যাব। আমি কোলে নেব। কোলে নিতে পারবে তুমি? সত্যি আছে আমাল। শক্তি আছে? তাহলে আমাকে কোলে নাও। তুমি বলো। কোথায় বড়? আমি এখনো অনেক ছোট। না, তুমি বলো ঐশ। আম্মু খিদে পেয়েছে। খিদে পেয়েছে তোমার? হ্যাঁ। কি খাবে? মাহিদ বলে, তোমার বাচ্চা ছেলে দুধু খাবে। খেতে দাও তাড়াতাড়ি, না হলে কান্না করে দিবে। মাহিদের কথা শুনে সোফায় বসে থাকা সকলে ওর দিকে তাকায়। মান্তাসা নিজের গায়ে থাকা টি শার্ট উঁচু করে তুলে আলভিকে বলে, আব্বু নাও কাও।
কান্না করলো না। মান্তাসার কথা শুনে হো হো করে হেসে ওঠে আলভির সাথে বাকি সবাই। মান্তাসা চোখ ছোট ছোট করে আলভি সহ বাকিদের দিকে তাকাচ্ছে। এভাবে হাসছে কেন সবাই? মান্তাসা আবার বলে, কাঁদছো না কেন, কাও। হাসতে হাসতে ঠাস করে সোফার থেকে নিচে পড়ে যায়, তবু ওর হাসি বন্ধ হয় না। হাসতে হাসতে আলভির পেটে খিল ধরে যাচ্ছে। দুপুরে খাবার খেয়ে মায়ার রুমে আসে তৈরি হওয়ার জন্য। একটু পরে হাসপাতালের উদ্দেশ্যে বের হবে সবাই। একটা ব্যাগের ভেতর মায়ার প্রয়োজনীয় কাপড় চোপড় সহ আরও প্রয়োজনীয় সব কিছু ভরে নেয় আলভি। মায়া ফ্রেশ হয়ে এসে বেডে বসে। আলভি ড্রেস চেঞ্জ করে প্যান্ট শার্ট পরে নেয়। মায়া আর কি তৈরি হবে? আলভি মায়ার চুলগুলো আবার খুলে ব্রাশ করে বেঁধে দেয়। মায়া আলভির মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝরঝর করে কেঁদে দেয়। আলভি সযত্নে মায়াকে বুকে আগলে নেয়। পিঠে হাত বুলিয়ে মাথায় চুমু খেয়ে বলে, আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাআল্লাহ, সাহস রাখো। আমি যদি থামিয়ে দেয় আলভি। মায়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, কিছু হবে না তোমাদের ইনশাআল্লাহ। মায়া শক্ত করে আলভির কোমর জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমি অনেক বছর বাঁচতে চাই তোমার সাথে। আলভি মায়ার মাথায় আবারও চুমু খেয়ে আদর করে বলে, হ্যাঁ, আমরা একসাথে বাঁচবো তো অনেক বছর। মায়া আবারও কাঁদতে কাঁদতে বলে, আমি আরও শত রাত তোমার বুকে মাথা রেখে শান্তিতে নিশ্চিন্তে ঘুমাতে চাই। শত শত ভোর দেখতে চাই তোমার সাথে, তোমার বাহুবন্ধনে আবদ্ধ হয়ে শত শত ভোরে ঘুম থেকে জাগতে চাই। আমি চাই তোমার ভালোবাসার উষ্ণতায় ঘুম ভাঙুক। আমি তোমার হাত ধরে বৃদ্ধ হতে চাই। তোমার আদর যত্ন আর ভালোবাসা আরও অনেক বছর পেতে চাই। আমাদের সন্তানদের নিয়ে হাসি খুশি আর শান্তিতে ভরা একটা সুন্দর সংসার করতে চাই। আলভি আরও শক্ত করে ধরে রাখে মায়াকে। ধরা গলায় বলে, তোমার সব ইচ্ছে চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। আমি অনন্তকাল তোমার সাথেই থাকব। আমরা একসাথে আরও অনেক বছর বাঁচব। মায়া আলভির বুকে থেকে মুখ তুলে তাকায়। আলভি মায়ার চোখ গাল মুছিয়ে দেয়। দুই হাতে মায়ার মুখে আগলে ধরে সারা মুখে অসংখ্য চুমু খায়। আবার জড়িয়ে ধরে বলো, চলো, সবাই অপেক্ষা করছে। হাসপাতালের করিডোরে অস্থির হয়ে দাঁড়িয়ে আছে আলভি। তাকিয়ে আছে ওটির দিকে। বিকেল সন্ধ্যা গড়িয়ে এখন রাত ৯টা। বাড়ির সবাই হসপিটালে এসেছে। সকলেই আল্লাহর কাছে দোয়া করছে মায়া আর বেবিদের জন্য। এমনিতেই শীতল প্রকৃতি, তার মধ্যে মাথার উপর ভো ভো করে ঘুরছে বড় একটা সিলিং ফ্যান। তবুও দরদর করে ঘামছে আলভি। ওর কপাল ঘাড় বেয়ে গড়িয়ে পড়ছে ঘাম, হাত পা কাঁপছে, থেকে থেকে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মায়ার পেন ওঠার পর থেকে ফর্সা চেহারা লাল হয়ে গেছে। ওর চোখ দুটো পানিতে ত্রই টম্বুর, লাল লাল গাল হয়ে আছে। একটু পর পর চোখের পানি গড়িয়ে পড়ছে আর আলভি তা মুছে নিচ্ছে, আবার পড়ছে।
মাহির আর মাহিদ আলভিকে সাহস যোগায়। একটু সময় পরে দুজন নার্স বেবিদের কোলে নিয়ে ওটি থেকে বেরিয়ে আসে। বাড়ির সবাই ঘিরে ধরে নার্স দুজনকে। আলভি বেবিদের দিকে তাকায়। সাদা ধবধবে ফর্সা চেহারা, লাল টকটকে ছোট্ট ছোট্ট চোখ জোড়া দুনিয়া আর নিজের পরিবার দেখছে। বেবিদের দিকে তাকিয়ে থাকতে থাকতে আলভির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। নার্স দুজন নিজে থেকে জানায় একজন ছেলে একজন মেয়ে হয়েছে। আলভি কাঁপা কাঁপা গলায় মায়ার কথা জিজ্ঞেস করতেই নার্স জানায় মায়া ঠিক আছে, অপারেশন শেষ হলে শিফট করা হবে। আহনাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বলেন, তোমার ছেলে মেয়েকে তুমিই প্রথমে কোলে নাও। আলভি বাবার মুখের দিকে তাকিয়ে আবার ছেলে মেয়ের দিকে তাকায়। কাঁপা কাঁপা হাতে ছেলে মেয়েকে কোলে তুলে নেয় একসাথে। নিজের বাহুতে চোখ মুছলেও লাভ হয় না, আবার পানি গড়িয়ে আসে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। উপস্থিত সবাই তাকিয়ে আছে তিনজনের দিকে। আলভি চোখ তুলে বাবার মুখের দিকে তাকায়। আলতাফ মাহমুদ ছেলের চোখে পানি দেখে হেসে বলেন, অজ্ঞান হয়ে যে। আলভি চোখ তুলে বাবার মুখের দিকে তাকায়। আলতাফ মাহমুদ ছেলের চোখের পানি দেখে হেসে বলেন, অজ্ঞান হয়ে যেও না, এখন কিন্তু তোমার ছেলে মেয়ে কোলে আছে, ওরা ব্যথা পাবে। আলতাফ মাহমুদের কথা শুনে আলভি হাসে, কিন্তু আলভি হাসতে পারে না। বাবা মায়ের দিকে আগায়, একটু অপরাধী ন্যায় মাথা নিচু করে জড়ানো গলায় বলে, আমাকে তোমরা মাফ করে দিও আব্বু আম্মু, আমি তোমাদের সাথে অন্যায় করেছি, অনেক কষ্ট দিয়েছি, তোমাদের সন্তানকে তোমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিলাম। আলতাফ মাহমুদ ছেলের বাহুতে চাপড় মেরে বলে, বাবা হওয়ার পর বুঝতে পারছো তাহলে? আলভি বাবার মুখের দিকে তাকিয়ে বলে, সরি আব্বু, আর সরি বলতে হবে না, তুমি আমাদের একমাত্র সন্তান, তোমার উপর আমরা কখনো রেগে থাকতে পারি না। আমাদের দোয়ায় আর ভালোবাসায় সব সময় তুমি আছো, এখন মন খুলে হাসো। মায়াকে কেবিনে শিফট করা হয়েছে। নার্স কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর আলভি কেবিনে প্রবেশ করে। মায়া ডোরের দিকে তাকিয়েছিল, আলভিকে দেখে হাসে। আলভি দ্রুত পায়ে এসে মায়ার পাশে দাঁড়ায়। মায়ার মাথায় হাত বুলিয়ে সারা মুখে চুমু খায়। মায়ার কপালের সাথে কপাল ঠেকিয়ে বলে, এখন কেমন লাগছে? মায়া আলভির চোখে চোখ রেখে বলে, ভালো। তুমি ঠিক আছো? চোখ মুখ এমন করে রেখেছো কেন? কি হয়েছে তোমার? মায়ার বাম হাতটা উঁচু করে ধরে বলে, আর বেবি নেওয়ার প্রয়োজন নেই, ছেলে মেয়ে দুজন হয়েছে, এখানে সমাপ্তি। কেন? তুমি না বলেছিলে 10-12টা নাতি নাতনি উপহার দিবে আব্বু আম্মুকে? ওই কথা এমনি বলেছিলাম, কিন্তু এখন সিরিয়াস হয়ে বলছি, আর একটাও না। এত টেনশন প্রেশার আর নিতে পারবো না, সোজা উপরে চলে যাব। আলভির কথা শুনে মায়া মুচকি হাসে। বাড়িতে থাকতে আলভি মায়াকে সাহস জোগালেও হাসপাতালে আসার পর থেকে আলভি নিজেই ভয়ে কেমন যেন করছিল, হাত পা কাঁপছিল, একটু পর পর চোখ মুছছিল।
এই সময়টাতে এত ভয় আবার টেনশন লাগে যে ভাষায় প্রকাশ করার মতো না। বেবিদের মায়ার কাছে নিয়ে আসা হয়। ছেলে মেয়েকে দেখে একটু পর পর আলভির চোখ ভিজে উঠছে। এখন পুরোপুরি ফিল করতে পারছে ওর বাবা মাকে কত কষ্ট দিয়েছে, আর কাউকে কখনো কষ্ট পেতে দেবে না। নিজের সর্বস্ব চেষ্টা করবে সবাইকে হ্যাপি রাখার। সিজারের 3 দিন পর মায়াকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। 7 দিন আকিকা করে ছেলে মেয়ে দুজনের নাম রাখা হয়েছে। ছেলের নাম আভি আহমেদ, মেয়ের নাম আইভি মুনতাহিনা। মায়া এখন অনেকটা সুস্থ হয়ে উঠেছে। বেবিরা সেরকম জ্বালাতন করে না। আলভি স্টাডি রুমে বসে ভিডিও কনফারেন্সে মিটিং করছিল। মিটিং শেষ হতেই ল্যাপটপ চার্জে লাগিয়ে বেডরুমে ফিরে আসে। এখন বিকেল 3টা। মায়া আর বেবিরা ঘুমিয়ে আছে। দুপুরের পরপর তিনজন ঘুমিয়েছে, এখনও ওঠেনি। আলভিকে ফিরে আসতে দেখে ঐশী রহমান রুম থেকে বেরিয়ে যায়, নিজের রুমে চলে যান। এতক্ষণ নাতি নাতনিকে পাহারা দিচ্ছিলেন, কেউ যদি ঘুম থেকে উঠে কান্নাকাটি করে। তাই ঐশী রহমান বেরিয়ে যেতে আলভি বেডের উপর ঝুঁকে পড়ে, মায়ার কপালে চুমু খায়, তারপর ছেলে মেয়ের। আলভির কাছে তিনজনেই বিশেষ আদরের। ইচ্ছে করে সবসময় তিনজনকে বুকে জড়িয়ে ধরে বসে থাকতে, চুমু খেতে। আলভির পুরো দুনিয়া এখন এই বাড়ির ভেতরেই চলবে ইনশাআল্লাহ।